আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। handwriting বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, যারা হাতের লেখা দ্রুত করতে চান, যাদের হাতের লেখা সুন্দর দ্রুত করার জন্য অনেকেই যারা বেশি নাম্বার পান না অথবা পরীক্ষার হলে দ্রুত লিখতে পারেন না, তাদের জন্য আজকের পরামর্শ যে হাতের লেখা আমরা অনেকেই লিখি অনেক সুন্দর হয়, অথবা পরীক্ষায় লিখতে গেলে দ্রুত হয় না, 100 মার্কে অ্যান্সার আমরা করতে পারি না, অথবা লিখতে গেলে দেখা যায় সুন্দর করে সাজিয়ে লিখলে আমরা শেষে গিয়ে প্রশ্ন উত্তর সম্পূর্ণ করা যায় না। তো এরকম অনেক সমস্যা আছে যেগুলো হাতের লেখা দ্রুত না হওয়ার কারণে। এজন্য হাতের লেখা যদি দ্রুত হয় তখন দেখবেন আপনার লেখা সুন্দর হবে এবং দ্রুত করতে পারলে দেখা যায় 100-তে 100 অ্যান্সার করা যায়। এই জন্য অনেকেই কমেন্টস করেন যে হাতের লেখা দ্রুত করার কীভাবে উপায় বের করা যায়। তো এই জন্য তাদের জন্য ভিডিওটি হাতের লেখা দ্রুত করার জন্য পরামর্শ হলো, আপনারা হাতের লেখা আগে সুন্দর করুন। সুন্দর করার পরে আপনারা বেস অর্থাৎ আপনার গঠনটা ঠিক রেখে আপনি ঘড়ি নিয়ে 1 মিনিট 2 মিনিট প্র্যাকটিস করুন এবং যত দ্রুত পারুন চেষ্টা করবেন যে সৌন্দর্য যেন নষ্ট না হয়ে যায়, পাশাপাশি সুন্দর দ্রুত যেন হয়। এজন্য দেখবেন একই লেখা যদি আপনি বারবার লেখেন এবং যদি ঘড়ি ধরে আপনি কিছুক্ষণ প্র্যাকটিস করেন, ধরুন এই লেখাটি যদি আপনি কয়েকবার নিজে নিজে প্র্যাকটিস করেন এবং সেটা দেখবেন যে প্রথমবার যতটুকু স্পিডে আপনি পেরেছেন, পরের বার ঠিক তেমনি আপনি আরও কিন্তু কম সময় অর্থাৎ দ্রুততার সাথে আপনি লিখতে পারবেন। এই জন্য প্র্যাকটিসের বিকল্প কিছুই নেই। হাতের লেখা দ্রুত করতে হলে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং হাতের লেখা সুন্দর করার পরেই দ্রুত করার চেষ্টা করতে হবে। তো ভালো থাকবেন। যারা লাইক করেন অবশ্যই লাইক দিবেন, মূল্যবান মতামত দিবেন, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।